আমরা এখন আছি taif শহরে মসজিদ আব্দুল্লাহ বিন আব্বাসের সামনে। মসজিদের ভিতরের অংশ খুবই সুন্দর। naba Saba র জন্য আইসক্রিম নিয়ে নিলাম। এখানকার ফলমূল খুবই সুমিষ্ট।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মসজিদ আব্দুল্লাহ বিন আব্বাসের সামনে। ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মসজিদ। এটি মূলত সৌদি আরবের মক্কার কাছে taif শহরে অবস্থিত। এখন আমাদের গাড়ি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলো। এই মসজিদটির নামকরণ করা হয়েছে বিখ্যাত সাহাবী এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই
Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহুর নামে।
তিনি কোরআনের অন্যতম প্রধান ব্যাখ্যাকারী ছিলেন এবং ইসলামী জ্ঞানের বিশাল ভান্ডার রেখে গেছেন। আমাদের গাড়ি এখন মসজিদ আব্দুল্লাহ বিন আব্বাসের সামনে চলে আসছে। খুবই সুন্দর বিশাল একটি মসজিদ। আমরা এখন গাড়ি থেকে নেমে আস্তে আস্তে মসজিদের দিকে যাচ্ছি। দেখুন, এখানে প্রতিদিন হাজার হাজার হাজী সাহেবগণরা আসেন এখানে ভিজিট করতে।
সৌদি সরকার এই মসজিদটিকে সংরক্ষণ করেছে এবং বিভিন্ন সময় সংস্কার করেছে।
Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহার পুরো নাম Abdullah ibn Abbas ইবনে আব্দুল মুত্তালিব। তার পিতার নাম ছিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম ছিল লুবাবা বিনতে হারিস। তিনি হিজরতের 3 বছর আগে মক্কায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে বড় হয়েছেন এই সাহাবী এবং তার কাছ থেকে সরাসরি জ্ঞান অর্জন করেছেন। তিনি অল্প বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নবীজির ঘনিষ্ঠ সহচর্য লাভ করেন। বিভিন্ন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরসঙ্গী হতেন এই সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় তার বয়স ছিল প্রায় 13 বছর। তারপর তিনি বরেণ্য সাহাবীদের কাছ থেকে জ্ঞান আহরণ করেন। Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহুর বহু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামিক জ্ঞানের বিভিন্ন শাখায় তার বিশাল অবদান রয়েছে। তিনি মুফাসসির, মুহাদ্দিস এবং ফকিহ হিসাবে বিখ্যাত। তিনি হিবরুল উম্মাহ বা উম্মতের পণ্ডিত এবং তারজুমানুল কোরআন বা কোরআনের ব্যাখ্যাকারী উপাধি লাভ করেছিলেন।
এই যে দেখতে পাচ্ছেন মসজিদের লাইব্রেরি সামনে, এটি হচ্ছে হাদা রোডের ইনস্ট্রাকশন দেওয়া আছে। এখানে দেয়ালে taif শহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর তথ্য দেওয়া আছে। হাজী সাহেবগণরা এক এক করে দেখে নিচ্ছেন। দেখুন মাশাআল্লাহ, এখানে প্রতিদিন হাজার হাজার হাজী সাহেবগণরা আসেন এই মসজিদ পরিদর্শন করতে বা জিয়ারত করতে।
এটি হচ্ছে মসজিদের সামনের অংশ এবং এই গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। এখানে মহিলারাও নামাজ আদায় করতে পারেন, মহিলাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। দেখুন, বিশাল বড় একটি মসজিদ। ধারণা করা হয় এখানে Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহু কিছু সময় অবস্থান করেছেন এবং শিক্ষা দিয়েছেন। Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহু বহু হাদিস বর্ণনা করেছেন। তিনি প্রায় 1660টি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছু বলতেন তখন তিনি তার মাথায় তা ধরে রাখতেন। বিশেষ করে নবীজির সময়কার ঘটনা, যুদ্ধ, সামাজিক বিধান ইত্যাদি সম্পর্কে তার বর্ণিত হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। বুখারী শরীফ ও মুসলিম শরীফ সহ প্রধান হাদিস গ্রন্থগুলোতে তার বর্ণনা করা বহু হাদিস স্থান পেয়েছে। আলহামদুলিল্লাহ, দু রাকাত নামাজ পড়ে নিলাম। Abdullah ibn Abbas রাদিয়াল্লাহু আনহু 68 হিজরিতে তাইফে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 70 বছর। মসজিদের পাশেই রয়েছে তার কবর বা সমাধি। তাইফে মাশাআল্লাহ অনেক ধরনের ফলমূল এবং সবজি চাষ করা হয়। মসজিদের সামনে রয়েছে বিভিন্ন ধরনের ফলের দোকান। দেখুন, স্তরে স্তরে সাজানো আছে বিভিন্ন ধরনের ফলমূল। এখান থেকে হাজী সাহেবগণরা ফলমূল কিনে নিয়ে যান। খুবই সুস্বাদু এখানকার ফল। এই যে তুত ফলগুলো দেখছেন, একে জিজ্ঞাসা করলাম কত, বলো 15 রিয়াল। এই তুত ফলগুলো এখানকারই তাইফের, খুবই সুমিষ্ট এই তুত ফলগুলো। naba Sabara বলল আইসক্রিম খাবে, তাই আইসক্রিমের দোকানে আসলাম। তাদের জন্য আইসক্রিম অর্ডার দিয়ে দিলাম এবং সাথে ছিল রাফি ও ইফরান, তাদের জন্য আইসক্রিম অর্ডার দিয়ে দিলাম।
naba Saba এক এক করে সবাইকে আইসক্রিম দিয়ে দিলাম। এদের আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যেতে থাকব। আমি এখানে আগে আরও একবার এসেছিলাম, এই নিয়ে দুবার আসলাম এখানে এই মসজিদে। আপনারাও যারা উমরা হজ করতে আসবেন, সময় পেলে taif এর এই দর্শনীয় স্থানগুলো ভিজিট করে যাবেন। আমাদের গাড়ি এখন ছুটে চলল পরবর্তী গন্তব্যের দিকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।